আজকে যে ড্রোনগুলো আপনাদেরকে দেখাবো এই ড্রোনগুলো ঠিক এইরকম স্মুথ থাকবে। আর আজকে কিন্তু চলে আসলাম টয় ওয়ার্ল্ডে, এবং টয় ওয়ার্ল্ডে আসলে আপনারা বরাবরের মতো পেয়ে যাবেন হচ্ছে সুমন ভাইকে। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই টয় ওয়ার্ল্ডে তো আজকে খালি ড্রোন আর ড্রোন দেখতে পাচ্ছি, মানে সবই ড্রোন,
হ্যাঁ ভাই, আজকে কি হ্যাঁ সবই ড্রোন থাকবে। এটা কিন্তু আমাদের নতুন শোরুম, নতুন শোরুমটা বেসিক্যালি কিন্তু আমরা ড্রোন দিয়ে সাজানো। যারা প্রফেশনাল লেভেলে ভিডিও করতে চাচ্ছেন, টিকটক করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে কিন্তু টয় ওয়ার্ল্ড থেকে থাকবে ধামাকা ধামাকা অফারে ড্রোন নিতে পারবে আপনারা।
রাইট? ওকে, আজকে যে প্রথম যে ড্রোনটা আমরা ফ্লাই করলাম এটা যেরকম স্মুথ, এইখানে যে ড্রোনগুলো আছে সবগুলো কি এরকম স্মুথ থাকবে?
জি, প্রতিটা ড্রোনের ব্যালেন্স থাকবে এরকম সুপার ব্যালেন্স। আপনি রিমোট কিন্তু অলরেডি এখানে রেখেছি, ফ্লাই কিন্তু একদম স্টেবল।
আচ্ছা, রিমোটটা ওইটা, এটা দিয়ে একটু আপ করে দেখান তো ড্রোনটা।
রিমোটটা এটা আবার একটু আপ করে দেখাই একটু, জাস্ট এই যে দেখেন হালকা দিলে যেমন হালকা একদম স্টেবল থাকবে।
আচ্ছা, ও হ্যাঁ,
প্লাস এটার মধ্যে কিন্তু থাকবে আপনার সুপার ব্যালেন্সের drone plus four axis gimbal, four axis gimbal থাকবে।
four axis gimbal. ওকে,
এবং চাইলে আপনার চাইলে ড্রোন দিয়ে কিন্তু বাস্কেটবল খেলা যায়। আমি একটু দেখাই আপনাদের, এই একদম নিচে আসলে কিন্তু অটোমেটিকলি কিন্তু আবার আগের জায়গায় চলে যাবে।
ও রে, জায়গাটা জায়গায় চলে আসছে একদম।
হ্যাঁ, জায়গাটা জায়গায় একদম মানে এক কথা বলা চলে সুপার ব্যালেন্স যেরকম থাকা দরকার সেই সম্পূর্ণ প্রোডাক্টগুলো আজকে ড্রোনের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
এটার সাথে হচ্ছে ব্রাশলেস মোটরও আছে।
ব্লাস্টেস মোটর আছে, ফাইবারের বডি পাখা আছে, এবং এটা থাকবে ম্যাট ব্ল্যাক এর ভিতরে। এবং এটা ক্যামেরাটা একটু দেখাই দেখেন, ডানে বামে দেখেন।
ওকে, এটা ও রিমোট রোটেট ক্যামেরা একদম।
এবং এটা কিন্তু ক্যামেরাও কিন্তু খুবই সুন্দর, ক্যামেরাও ক্লিয়ার। আমি চালাচ্ছি এখন, ক্যামেরাটা দেখাই দিচ্ছি, একটু দেখেন ক্যামেরাটা কত সুন্দর, এটা ক্লিয়ার।
ওকে, আমরা একদম লাইভে থেকে কিন্তু হচ্ছে আপনাদেরকে একদম ক্যামেরাটা দেখাই দিব যে এটা ক্যামেরাটা যে ক্লিয়ার।
দেখেন এটা ক্যামেরাটা, মানে এক কথা বলা চলে যে মোটামুটি কম বাজেটের ভিতরে সব থেকে বেস্ট একটা ড্রোন আমি মনে করি এটা।
আচ্ছা, একদম রিজনেবল বাজেটের ভিতরে কিন্তু বেস্ট একটা ড্রোন।
যারা মোটামুটি চাচ্ছে, হ্যাঁ কারণ যারা চাচ্ছে যে কম বাজেটে একটা ড্রোন কিনবে, ক্যামেরা রেজুলেশন ভালো চাচ্ছে, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা সব থেকে বেস্ট হবে।
হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে আসলে এখানে যতগুলো ড্রোন আছে এখানে কিন্তু অলমোস্ট কিন্তু পঞ্চাশটার উপরে ড্রোন আছে।
এই যে দেখেন,
প্রত্যেকটা ড্রোন তো আসলে আপনাদেরকে ফ্লাই করে দেখানো সম্ভব না, আমরা একটা একটু ডিটেইলস দেখাচ্ছি।
এই যে দেখেন ভাইয়া, এই যে এটা জাস্ট আপনাকে ভিডিওতেই দেখেন, এই যে ক্যামেরাটা দেখেন আপনার,
ওকে, এই যে দেখেন ড্রোনটা কিন্তু ওই দিকে তাকায় রয়েছে, আর এটা ক্যামেরা হচ্ছে এই যে কত সুন্দর স্মুথ ক্যামেরা এবং ক্যামেরা কোয়ালিটিটা কত ভালো।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ক্যামেরাটা দেখছেন, মানে একদম একদম স্মুথ, দেখছেন কোনো ই নেই। এটার মধ্যে আবার কিন্তু আপনার ফলো মি আছে, প্লাস সাথে থাকবে দুইটা ব্যাটারি, এবং দুইটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনার ত্রিশ মিনিট ফ্লাই করতে পারবে।
ওকে,
প্লাস এটা উচ্চতা উঠবে তিনশো ফিট, পাঁচশো ফিট পর্যন্ত কিন্তু কাভারেজ করতে পারবে। দেখছেন একদম স্মুথ, মানে এক জায়গায়
আচ্ছা, একদম, এবং কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, একদম কোয়ালিটি কিন্তু একদমই সুন্দর দেখা যাচ্ছে।
ঠিক আছে।
ঠিক এই ড্রোনটা ভাই প্রাইস দিবেন কত?
এটার প্রাইস ভাই, প্রাইস তো দিব, তার আগে আরো ডিজাইন আছে ভাই। টয় ওয়ার্ল্ডের যে লোগোটা দেখেন, আমি কিন্তু এটা দিয়ে ড্রোন দিয়ে আজকে লোগোটাও দেখাবো।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর ভাবে, এই যে দেখেন ভাই, দেখছেন একদম ক্লিয়ার, দেখছেন ভাই,
আচ্ছা, ড্রোন দিয়ে লোগোটা দেখাবেন, রাইট? মানে ড্রোনের যে ক্যামেরা, রাইট।
মানে এত চমৎকার ব্যালেন্স। টয় যদি ড্রোন কিনতে অবশ্যই আসতে হবে কিন্তু আপনাকে টয় ওয়ার্ল্ডে।
ওকে, আচ্ছা, আমরা হচ্ছে এই ড্রোনের প্রাইসটা জেনে আপনার শপের ডিটেইলসটা জানবো। এই ড্রোনের প্রাইসটা দিবেন কত? এত সুন্দর স্মুথ ড্রোন, পাশাপাশি কিন্তু হচ্ছে চারটা ইয়েতে
হ্যাঁ, ব্লাস্ট লাইটিং দেওয়া আছে,
হ্যাঁ এই লাইটিং দেওয়া আছে এবং ক্যামেরা কিন্তু হচ্ছে এখানে আছে এবং সামনে লাইটিং আছে, আর জিবি লাইটিং, এবং নিচে কিন্তু একটা ফলো মি মোডের জন্য আরেকটা ক্যামেরা দেওয়া আছে।
সামনে লাইটিং আছে।
এবং মডেল হচ্ছে B one double six drone ড্রোন, ওকে,
ড্রোন, এবং কিন্তু এইচডি ক্যামেরা এবং টোয়েন্টি ফোর গিগাহার্টজ, মানে মোটামুটি সব থেকে ক্যামেরা দেওয়া আছে।
two point four gigahertz দেওয়া আছে এবং এইচডি ক্যামেরা দেওয়া আছে। এবং সবচেয়ে ভালো একটা কিন্তু ড্রোন আপনারা দেখতে পারলেন। যারা একটু বাজেটের ভিতরে নিতে চান তাদের জন্য এটা। প্রাইস দিচ্ছেন কত তাহলে ভাই?
প্রাইস দিয়ে দিচ্ছি ভাই আজকের জন্য অনলি আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় H D quality camera, four X S gimbal, dual battery, dual camera দিয়ে ভাই।
প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা, ব্রাসলেস মোটর এবং হচ্ছে এইচডি কোয়ালিটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে
ওকে, আর শুনুন ভাই, এখানে তো হচ্ছে আরো অনেকগুলো ড্রোন আছে, প্রত্যেকটা ডিটেলস জানবো, তার আগে একটু শপের ডিটেলস একটু বলে দেন সবাইকে।
জি ভাই। আমাদের শপের ডিস্টেন্স হলো আপনার ঢাকা নিউ মার্কেট, Biswas Builders, নিচতলায় সিক্সটি বাই সিক্স নম্বর দোকান।
আচ্ছা,
আর এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছে তাদের জন্য কিন্তু ভাই সুব্যবস্থা আছে ভাই।
মানে হচ্ছে যারা শপে আসতে পারবে না, ঢাকা এবং ঢাকার বাইরে রয়েছে, তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, একদম কুরিয়ার করে পাঠিয়ে দেওয়ার।
হ্যাঁ, কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো।
ওকে, আমরা নেক্সট কোন ড্রোনটা দেখবো?
আমরা নেক্সট দেখবো যেটা ব্লাস্টেস মোটরের ভিতরে আপনার যেটা ভাইরাল পপুলার, এটাও ঠিক আছে, একদম ম্যাভিক মিনি, মানে অনেকে আছে স্বাদ আছে কিন্তু সাধ্য নেই যে দেড় লাখ টাকা দিয়ে ম্যাভিক মিনি কেনার মতন, সেই লুকেরই কিন্তু ড্রোন।
আচ্ছা, এই খুব ভালো একটা ড্রোন। আচ্ছা, ওকে,
এবং এটাও কিন্তু আপনার সুপার ব্যালেন্স যে ড্রোনের মধ্যে বলা চলে, এবং টু এক্সেস গেমল থাকবে, ব্লাস্টেস মোটর, ফাইবার বডি এবং দুইটা ব্যাটারি দিয়ে তিরিশ মিনিট ফ্লাই করা হবে, উচ্চতা পাঁচশো ফিট ছয়শো ফিট পর্যন্ত যাবে এটা।
হুম,
আর এটার প্রাইস থাকবে আজকে ছয় হাজার পাঁচশো টাকা ভাই
ওকে ওকে, আচ্ছা, মডেল হচ্ছে Z nine zero eight max, okay, বা থ্রি মিনি যেটাই বলেন না কেন।
max. ঠিক আছে, ম্যাক্স বললে হবে,
আর কেউ যদি হচ্ছে যে মডেল বলতে পারতেছে না, ঠিক এইভাবে স্ক্রিনশট নেবেন, নিয়ে ওনাদের হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, ওনারা কিন্তু আপনাদেরকে ডিটেলস বলে দেবে। এবং পারচেস করার পরে যারা নাকি হচ্ছে ফ্লাই করতে অসুবিধা হবে, জাস্ট ভিডিও কল দিবেন, আপনাদেরকে একদম ডিটেলস বলে দেওয়া হবে।
সম্পূর্ণ এড্রেস দেখা দেবো একবারে।
ওকে, আচ্ছা, এরপরে দেখাবো কোনটা?
আর এরপরে দেখাবো ব্লাস্টেস মোটর একটু দেখে, যারা মোটামুটি বাজেট কম ভাই কিন্তু ব্লাস্টেস মোটর চাচ্ছে, ব্যালেন্স ভালো চাচ্ছে, দুইটা ব্যাটারি, তাদের জন্য থাকবে আপনার E double nine pro.
হ্যাঁ, ওকে, E double nine pro.
হ্যাঁ, ই ডাবল নাইন প্রো, এটার মধ্যে কিন্তু আপনার ব্লাস্টেস মোটর ইউজ করছে, দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা, এবং এটাও কিন্তু আপনার সুপার ব্যালেন্সের ড্রোন বলা চলে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এবং এটার প্রাইসটা দেবো ভাই দুই ব্যাটারি দুইটা ক্যামেরা সহ প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায় ব্লাস্টেস মোটর ভাই।
এটা প্রাইস পড়তেছে মাত্র পাঁচ হাজার টাকা, যেটার ভিতরে হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন ব্রাসলেস মোটর।
হ্যাঁ, কারণ ব্লাস্টেস মোটর মানে কিন্তু ছিল আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা, আমরা কিন্তু নিয়ে এলাম অনলি পাঁচ হাজার টাকায় ব্লাস্টেস মোটর।
ওকে, রাইট, ওকে,
প্লাস এরপর থাকবে আরেকটা ডিজাইনের লুক যেটা চেঞ্জ আপনার ই ডাবল নাইন থাকবে এটার, এটা লুকটা দেখেন খুবই অসাধারণ।
এটা লুকসটাই কিন্তু একদম সেই, একদম।
এবং যারা মোটামুটি চাচ্ছে যে কম বাজারে, আমি সাজেস্ট করবো তাদের জন্য এই ড্রোনগুলো সব থেকে বেস্ট একটাই হবে।
ওকে,
এবং এটার মধ্যে কিন্তু আপনার দুইটা ব্যাটারি আছে, দুইটা ক্যামেরা থাকবে, এবং প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি এটাও পাঁচ হাজার টাকা আজকে ভাই,
এটার প্রাইসও থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকার ভিতরে ব্লাস্টে high double eight max.
E double eight, okay okay, max.
এরপরে কিন্তু থাকবে ভাই নেক্সট যে ডিজাইনটা আপনার, এই যে ভাই দেখেন, যারা মোটামুটি কম বাজেটের ভিতরে চাচ্ছে লুক সুন্দর লাগবে ভাই, এখন লুকটা দেখেন, হ্যাঁ একদম লাইটিং এর ডিজাইন করা আছে, প্লাস উপরে কিন্তু এখানে ডিজাইন করা আছে খুব চমৎকার।
Okay, কম বাজেটের ভিতর লুকস, মানে উপরে একটা দুইটা লাইটের মতো দেওয়া আছে, ডিজাইন করা আছে। ওকে, হ্যাঁ,
প্লাস এটা কিন্তু আপনার চতুর্দিকে থাকবে এটা সেন্সর,
মানে এই টপে যেটা আছে এটা হচ্ছে সেন্সর, রাইট?
এটা সেন্সর, এটা কিন্তু আপনার যে কোনো ওয়াল বা দেওয়ালে যদি ফার্স্ট টাইম রুমে চালাতে যায় সেখান থেকে এটা সেভ করবে এটা।
ওকে,
প্লাস এটা কিন্তু থাকবে ফাইবার বডির পাখা, প্লাস দুইটা ক্যামেরা থাকবে, নিচে একটা ক্যামেরা আছে, সামনে একটা ক্যামেরা চালিয়ে কিন্তু আবার হাত দিয়ে রোটেট করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দুইটা ব্যাটারি পাওয়া যাবে এবং
প্লাস দুইটা ব্যাটারি পাবে, এবং দুইটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনার ত্রিশ মিনিট ফ্লাই করা যাবে। প্লাস নিচে থাকবে এইট ডি লাইট, এবং উচ্চতা যাবে আপনার তিনশো ফিট পাঁচশো ফিট পর্যন্ত এগুলো কাভারেজ করা যাবে।
ও একদম সেই। আচ্ছা আচ্ছা, ওকে,
এবং সব থেকে মূলত প্রাইসটা থাকবে হলো অনলি অনলি চার হাজার ছয়শো টাকা ভাই,
হ্যাঁ, এটার প্রাইস পড়তেছে মাত্র চার হাজার ছয়শো টাকা, একদম রিজনেবল প্রাইসের ভিতরে পাওয়া যাচ্ছে।
ছয়শো টাকা। হ্যাঁ ভাই, এক ঠিক আছে, একদম চমৎকার এই ড্রোনটা পেয়ে যাচ্ছে।
ওকে ওকে
আর এরপরে যে ডিজাইনটা থাকবে আপনার জেড এর এফ একশো সাতাশি যেটা ছিল আমাদের, এই যে দেখেন ভাই, এটা কিন্তু ফুল ব্ল্যাক এর ভিতরে, হুম
আচ্ছা, ও ভাই ফুল ব্ল্যাক এর ভিতরে। এই এই ড্রোনটা দেখতে যতটুকু সুন্দর, রিমোটটা কিন্তু লাইটিংও আছে, রাইট।
তার থেকে রিমোট, এবং রিমোট এখানে কিন্তু লাইটিংও থাকবে এটা, প্লাস উপরে থাকবে হলো মোবাইল রাখার স্ট্যান্ড, স্ট্যান্ডও থাকবে,
ওকে, মোবাইল রাখার স্ট্যান্ডও আছে এবং খুব সুন্দর কিন্তু কন্ট্রোল করতে পারবেন এবং ড্রোনটাও কিন্তু খুবই সুন্দর। ওকে, উপরে সেন্সর সহকারে পাওয়া যাচ্ছে এটা
এবং দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা সহ পাওয়া যাচ্ছে অনলি পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া।
অনলি পঁয়তাল্লিশশো, চার হাজার পাঁচশো টাকা প্রাইস।
জি, চার হাজার পাঁচশো টাকার ভিতরে। আর এরকমই যারা ড্রোন চাচ্ছে, যেমন dual camera, dual camera, dual battery সহ ড্রোন থাকবে অনলি ভাই ছত্রিশশো টাকায়।
ওকে, আচ্ছা, ছত্রিশশো টাকা। এটা কি পকেটে করে ক্যারি করা যাবে?
এই যে ভাই একদম পকেটে মনে করে একদম যে কোনো জায়গায় ছোট্ট চমৎকার ব্যাগও থাকবে, এটা সুন্দর।
ও
এই দেখেন ছোট্ট একটা ব্যাগ, যে কোনো জায়গায় আপনার পার্স করে ক্যারি করতে পারবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই ব্যাগটা থাকতেছে।
এটার এবং এখানে থাকতেছে এটা রিমোট, রিমোটটাও কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, রিমোটটাও কিন্তু খুবই সুন্দর, এদের সাথে কিন্তু হচ্ছে মোবাইল রাখার অপশন আছে এবং সাইডে কিন্তু আট জিবি লাইট আছে এবং ক্যামেরাও কিন্তু আছে উপরে এবং নিচে ফলো মি ফলো মি অপশনও আছে।
হ্যাঁ, মোবাইল রাখার অপশন আছে,
ওকে,
এবং এটার মধ্যে কিন্তু ব্যাটারি থাকবে, যে দুইটা করে ব্যাটারি আছে, একটা ব্যাটারি এখানে একটা ব্যাটারি দেওয়া আছে, আরেকটা ব্যাটারি দেওয়া আছে, দুইটা ব্যাটারি দেওয়া আছে, এবং দুইটা ব্যাটারি কিন্তু আপনার তিরিশ মিনিট ফ্লাই করতে পারবে, প্লাস তিরিশ মিনিট একদম ফ্লাই করতে পারবে।
দুইটা করে ব্যাটারি থাকবে। আচ্ছা, আর এটার ভিতরে আরেকটা আছে এই যে। আচ্ছা, দুইটা ব্যাটারিতে তিরিশ মিনিট ফ্লাই করা যাবে।
প্লাস এটা উচ্চতা যাবে আপনার দুইশো ফিট, তিনশো ফিট পর্যন্ত এটা রেঞ্জ কাভার করা যাবে।
ওকে
এটা মাত্র ছত্রিশশো টাকা ভাই।
ওকে, প্রাইস হচ্ছে মাত্র ছত্রিশশো টাকা। ওকে, আচ্ছা ঠিক আছে।
আর এরপরে যে ডিজাইন গুলো থাকবে আরেকটা, এই যে দেখেন, এটা কিন্তু নতুন আসছে এই ডিজাইনটা আপনার, মডেলটা হলো আপনার একদম ইউনিক এস ডাবল নাইন, ঠিক আছে, এস ডাবল নাইন।
হ্যাঁ, এটা একদমই নতুন নাকি? আচ্ছা, লেটেস্ট কিন্তু একদম এস ডাবল নাইন না? আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু আপনার এখানে কিন্তু এলইডি লাইট ইউজ করা হয়েছে, চতুর্দিকে সেন্সার, ব্লাস্টেস মোটর, ঠিক আছে, সেন্সার দেওয়া আছে, এবং এটা কিন্তু ব্লাস্টেস মোটর, এবং এটা কিন্তু আপনার two axis gimbal, two axis gimbal থাকবে, নিচে একটা ক্যামেরা থাকবে, এবং দুই ব্যাটারি দিয়ে তিরিশ মিনিট ফ্লাই করা যাবে, প্লাস সাতশো বিশ রেজুলেশন এগুলো ভিডিও করা যাবে, মোটামুটি ভিডিও করা যায়, এবং ব্যালেন্স খুব সুন্দর এগুলো আপনার।
ওকে, অবস্টাকল অ্যাভয়েডেন্স দেওয়া আছে, মানে উপরে কিন্তু সেন্সর দেওয়া আছে এবং হচ্ছে ইয়া ব্রাশলেস মোটর দেওয়া আছে। ওকে, আচ্ছা, two axis gimbal. ওকে, আচ্ছা, খুবই ভালো হবে। ওকে,
যারা মোটামুটি কম বাজারে তাদের জন্য এগুলো বেস্ট একটা ড্রোন বলবো। এবং এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আজকে হলো ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকা হলে দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা, এবং সাথে কিন্তু আর শুধু ভাই এটা না, ড্রোনের সাথে কিন্তু আজকে নতুন দোকান উপলক্ষে বা নতুন ওপেনিং এর জন্য কিন্তু থাকবে লেগোর সাথে গিফট, এই যে ফ্রি লেগো ফ্রি।
আচ্ছা ঠিক আছে, প্রাইস দিবেন কত? ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। ওকে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আছে সবগুলা, মানে ড্রোনের সাথে লেগো ফ্রি, মানে এগুলো হচ্ছে
হ্যাঁ, প্রতিটা ড্রোনের সাথে আপনার এরকম লেগো কিন্তু ফ্রি থাকবে আপনার।
আচ্ছা একটা করে ফ্রি থাকবে। ওকে, ড্রোন যত দামেরই হোক না কেন।
জি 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 না, আপনি যে ছত্রিশশো টাকা দামের নিচ্ছেন সেটার সাথে একটা লেগো ফ্রি পাবে। এটা হলো জাস্ট নতুন দোকান ওপেনিং উপলক্ষে তাদের জন্য, হ্যাঁ এই অফারটা থাকবে, ঠিক আছে।
ও, একদম নতুন শো উপলক্ষে যারা পারচেজ করবেন তারা কিন্তু তারা কিন্তু এই অফারে অন্তর্ভুক্ত হবেন। Okay,
এবং এটা কিন্তু থাকবে আরেকটা কিন্তু F one double nine, F one double nine, এটা কিন্তু আপনার থাকবে হলো ফোর এক্সেস গিম্বল, চতুর্দিকে সেন্সার, ব্লাস্টেস মোটর, এবং এখানে এলইডি লাইট, এবং এটাও কিন্তু আপনার সুপার ব্যালেন্স।
F one double nine. Okay, আচ্ছা, হুম, সুপার ব্যালেন্স এটা তো।
এবং মনে করেন যে কমের ভিতরে এটাও কিন্তু ক্যামেরা বেস্ট, যদিও এইচডি আসবে না, কিন্তু সাতশো আশি বা সাতশো বিশ একদম ভিডিও করতে পারবে মোটামুটি।
ওকে ওকে, প্রাইস দিবেন কত এটা?
এবং এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি আজকে ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকায় ফোর এক্সেস গেম্বল পাচ্ছে, দুইটা ব্যাটারি পাচ্ছে, দুইটা ক্যামেরা এবং ত্রিশ মিনিট ছয়শো ফিট দূরত্ব কাভারেজ করা যাবে এটা।
ওকে, আচ্ছা,
প্লাস এর থেকে একটু বড় দেখাবো এইচ টোয়েন্টি সেভেন, এটা
H twenty seven brushless motor, এটাও
ব্লাস্টেস মোটরের ভিতরে এটা লুকটা দেখেন অনেক বিশাল লুক কিন্তু, এবং এটা বডিটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের, একদম ফাইবার, এটা পড়লে ভাঙবে না, নষ্ট হবে না।
লুকসটা কিন্তু খুবই এবং বিগ সাইজের ভিতরে, একদম ফাইবারের বডি কিন্তু। ওকে, রিমোট রোটেট ক্যামেরা নাকি ভাই?
হ্যাঁ, rotate, yes, two XS gimbal plus এটা কিন্তু একদম এইচডি লেখা আছে, এইচডি ক্যামেরা থাকবে, নিচে লাইট থাকবে এবং দুই ব্যাটারি দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিট চালানো যাবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
প্লাস উচ্চতা তিনশো ফিট ছয়শো ফিট পর্যন্ত রেঞ্জ কভার থাকবে এবং প্রাইসটা থাকবে অনলি আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায় ব্লাস্টেস মোটর এবং দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা সহ।
এটার প্রাইস থাকতেছে মাত্র আট হাজার টাকা, H twenty seven brushless motor. Okay,
এবং যারা মোটামুটি চাচ্ছে যে জিপিএস ক্যাটাগরি ড্রোন চাচ্ছে, এই যে ভাই, এই যে ভাই, এটা কিন্তু জিপিএস ক্যাটাগরির মধ্যে খুব সুন্দর একটা, ছোটর মধ্যে কিন্তু লুকটা অনেক সুন্দর এটা।
আচ্ছা, ওকে, জিপিএস ক্যাটাগরির ভিতরে এই যে দেখুন ছোটর ভিতরে জিপিএস সহ, লুকটা অনেক সুন্দর। হ্যাঁ,
এবং এটা কিন্তু আপনার ব্যালেন্সটা খুব সুন্দর, চতুর্দিকে সেন্সর ইউজ করা আছে, টু এক্সেস গেমবল আছে ব্লাস্টেস মোটর দিয়ে, এবং সব থেকে জিপিএস সহ মনে হয় না ভাই এই রেঞ্জে কেউ দিতে পারবে, একদম মার্কেট চ্যালেঞ্জ।
এই প্রাইস রেঞ্জে
হ্যাঁ, একদম প্রাইস রেঞ্জ গ্যারান্টি বলা চলে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, জিপিএস সহ ড্রোন থাকবে অনলি এগারো হাজার টাকায়।
হ্যাঁ একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা, জিপিএস সহ,
এগারো হাজার টাকায় জিপিএস সহ drone plus dual camera, dual battery এবং এক কিলো রেঞ্জ নিতে পারবে এটা, এক কিলোমিটার রেঞ্জ থাকবে এটার ভিতরে এবং ব্যাটারি ব্যাকআপ তিরিশ মিনিট পাবে এটা।
এক কিলোমিটার রেঞ্জ। ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা,
আর এরপরে থাকবে যেটা অনেকে ট্যাটু পছন্দ করে, হ্যাঁ ট্যাটু ড্রোন কে নাইন,
ট্যাটু ড্রোন। ওকে, অনেকে ড্রোন কিনে হচ্ছে ট্যাটু করে, কিন্তু তাদেরকে বলবো আসলে এই ট্যাটু করাটাই আপনারা নিতে পারেন।
ট্যাটু করার দিন শেষ, হ্যাঁ এখন ট্যাটু করাই নিতে পারবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, ট্যাটু করাই কিন্তু নিতে হবে। সুন্দর গ্রাফিক্স করা আছে উপরে দুইটা, হ্যাঁ
এবং এটার মধ্যে কিন্তু থাকবে আপনার দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা এবং এক এক ব্যাটারি দিয়ে আপনার পনেরো মিনিট, দুই ব্যাটারি দিয়ে তিরিশ মিনিট যাবে এবং তিনশো ফিট পর্যন্ত পুরো রেঞ্জ কভার করবে।
তিনশো ফিট পর্যন্ত। ওকে,
হ্যাঁ, তিনশো পর্যন্ত পুরো রেঞ্জ কভার করবে এবং এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অনলি চার হাজার সাতশো টাকায়।
চার হাজার সাতশো টাকা,
হ্যাঁ, চার হাজার সাতশো টাকা হলে কিন্তু ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহ পেয়ে যাচ্ছে এটা। জান আজকে চার হাজার পাঁচশো টাকায় করে দিলাম, আর আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা, আরো দুইশো টাকা ডিসকাউন্ট। ওকে, আচ্ছা,
আর এরপরে থাকবে যারা একটু প্লেন ক্যাটাগরি চাচ্ছে, যে ফাইটার প্লেন, হ্যাঁ এটা কিন্তু একদম ব্লাস্টেস পাখা, কারণ আগে যেগুলো ছিল প্রিমিয়াম পাখা সেগুলো আমরা এগুলো ব্লাস্টেস পাখা থাকবে।
ফাইটার প্লেন। ওকে, এটা পাখা কয়টা ভাই? চারটা এবং ব্রাসলেস। আচ্ছা, হ্যাঁ
প্লাস এটা কিন্তু অনেকে বলে যে ভাই প্লেন ভেঙে যায়, তাদের এটা কিন্তু ভাঙবে না, দেখেন এটা কিন্তু সোল, এটা কিন্তু আপনার ওই যে ফোম না যে ফোম ভেঙে গেল ভাই, এটা কিন্তু ফোম না, এটা পুরোটা একটা সোলের উপর।
হ্যাঁ, সামনে রাবারের সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা,
প্লাস এটার মধ্যেও কিন্তু থাকবে ডুয়েল ক্যামেরা ভাইয়া, এটার মধ্যে ডুয়েল ক্যামেরা, এই যে নিচে একটা ক্যামেরা যেটা রিমোট থেকে চাইলে রোটেট করতে পারবে টু এক্সেস, এবং নিচে একটা থাকবে, এটা ফলো মি অপশন করবে।
এটার ভিতরে দুই ডুয়াল ক্যামেরা থাকবে। আচ্ছা, কোথায়? ওকে ওকে ওকে,
প্লাস এক ব্যাটারি দিয়ে তিরিশ মিনিট চালানো যাবে এটা, এক ব্যাটারিতে তিরিশ মিনিট চলবে।
এক ব্যাটারিতে তিরিশ মিনিট, তার মানে ছয়শো ফিট পর্যন্ত।
প্লাস উচ্চতা যাবে ছয়শো ফিট, ছয়শো ফিট পর্যন্ত এটা কাভারেজ করতে পারবে। এবং এটা প্রাইস দিয়ে দিয়েছে আজকের জন্য অনলি এটা নয় হাজার দশ হাজার টাকা রেট ছিল, বা এগারো হাজার টাকা সেল করছি, নতুন শোরুম উপলক্ষে অনলি পেয়ে যাচ্ছে আট হাজার পাঁচশো টাকায়।
ওকে, মাত্র আট হাজার পাঁচশো টাকা। এবং হচ্ছে আপনি চার্জার দিয়েও কিন্তু হচ্ছে চার্জ দিতে পারবেন, এটা
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকার ভিতরে ফাইটার প্লেন চার্জ দিতে পারবে, তারপর এক্সট্রা পাখা থাকবে, প্রোটেক্টর, চার্জার সবকিছুর সাথে দেওয়া থাকবে।
সবকিছু কিন্তু থাকবে। ওকে, আচ্ছা, ঠিক আছে
আর এরপরে যে জিনিস ছিল আর এস পাঁচশো সাতত্রিশ, এই যে ভাই একদম বড় সাইজ এবং কম বাজেটে সবচেয়ে সুন্দর একটা লুক।
ভাই, ক্যামেরার সাইজটা তো অনেক বড় মনে হচ্ছে এটা।
একদম রেড কালারের ভিতরে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে এটা।
ঠিক আছে, হ্যাঁ রেড কালারের ভিতরে।
আচ্ছা
এবং এটাও কিন্তু এক ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকবে, দুই ব্যাটারি দিয়ে তিরিশ মিনিট ফ্লাই করতে পারবে, তিনশো ফিট পর্যন্ত এটা উচ্চতা যাবে।
আচ্ছা,
এবং প্রাইস দিয়ে দিচ্ছি অনলি পাঁচ হাজার টাকা ভাই,
এটার প্রাইস পড়তেছে মাত্র পাঁচ হাজার টাকা। ওকে
মাত্র পাঁচ হাজার টাকা হলে চমৎকার লুক পেয়ে যাচ্ছে।
ঠিক আছে।
আর এরপরে যে দেখাবো ব্লাস্টেস মোটরের ভিতরে নতুন যে ডিজাইনটা আপনার জেড ডি জেড এস, হ্যাঁ এটা নতুন আসে Z S double two pro, এটা হলো নতুন আসে ড্রোনটা।
ওকে ভাই, এটা কি? এটা Z S double two pro. Okay আচ্ছা,
এবং এটা কিন্তু সম্পূর্ণ বডিটা থাকে ফাইবার বডি,
এর বডিটা হচ্ছে ফাইবারের বডি, মাঝখানে কিন্তু অরেঞ্জ কালার করা আছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে।
ফাইবারের বডি, এটা
উপরে কিন্তু হচ্ছে সেন্সর দেওয়া আছে।
একদম অসাধারণ। চতুর্দিকে সেন্সর ইউজ করা আছে, ব্লাস্টেস মোটর ইউজ করা আছে, এবং কিন্তু নিচে এলইডি লাইটও থাকবে এটা।
ওকে হ্যাঁ, এবং লাইটিংও আছে কিন্তু খুব সুন্দর।
এই যে এই দেখেন সাইডে খুব সুন্দর লাইটিং আছে।
দেখেন এই যে সাইডে কিন্তু হচ্ছে লাইট জ্বলতেছে, এই যে হ্যাঁ দেখেন।
প্লাস এটাও কিন্তু আপনার টু এক্সেস গেমবল থাকবে, তারপর চতুর্দিকে ব্যাটারি এবং তিরিশ মিনিট দুই ব্যাটারি দিয়ে ফ্লাই করতে পারবে, দূরত্ব যাবে পাঁচশো থেকে ছয়শো ফিট কাভার রেঞ্জ।
ওকে প্রাইস,
এবং প্রাইস দিয়ে দিচ্ছি অনলি আজকে এটা সাত হাজার পাঁচশো টাকা ভাই।
এটা স্পেশাল প্রাইস সাত হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ ভাই একদম সাত হাজার পাঁচশো টাকা কিন্তু ফাইবার বডি পেয়ে যাচ্ছে। হ্যাঁ
ওকে পেয়ে যাচ্ছেন হচ্ছে J S double two pro.
Pro।
Okay আচ্ছা ঠিক আছে।
আর এরপরে দেখাবো যারা গেম বল চাচ্ছে টু এক্সেস কিন্তু বাজেট কম, তাদের জন্য থাকবে হ্যাঁ টু এক্সেস গেম বল, না শেক করবে না।
হ্যাঁ, টু এক্সেস গিম্বল, মানে ভিডিও করতে গেলে শেক করবে না
এবং অনেকে হয়তো উপরে আছে ভাই ড্রোনকে হাত দিয়ে নামানো বা ক্যামেরা ঘোরানো সম্ভব হয়, সেই জন্য কিন্তু নিলাম টু এক্সেস গেম বল থাকবে, চতুর্দিকে সেন্সর, ব্লাস্টেস মোটর, প্লাস ফাইবারের বডি পাখা থাকবে, এবং এটা কিন্তু ভাঙবে না, সহজে নষ্ট হবে না।
না। আচ্ছা হুম আচ্ছা
যারা মোটামুটি ব্যালেন্সও চাচ্ছে সুপার ব্যালেন্স থাকবে এটা।
ওকে আচ্ছা,
এবং এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি আজকে ছয় হাজার তিনশো টাকা ভাই,
এটার প্রাইস পড়তেছে মাত্র ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকায়।
এবং আপনি রিমোটের সাহায্যে ক্যামেরা রোটেট করতে পারবেন এবং সেন্সরও আছে, ব্রাসলেস মোটর।
এবং টু এক্সেস গেমবল রোটেট করা যাচ্ছে, নিচে একটা ক্যামেরা থাকছে, সেন্সর আছে, ব্লাস্টেস মোটর, এবং দুই ব্যাটারিতে তিরিশ মিনিট ফ্লাইও করা যাবে এটা অনলি ছয় হাজার তিনশো টাকায়।
ওকে ছয় হাজার তিনশো টাকা। ঠিক আছে, ছয় হাজার তিনশো টাকা। ওকে
আর এরপরে দেখাবো জেডা ফোরের সব থেকে ভাইরাল ড্রোন যেটা বলা হয় এফ একশো পঁচাশি প্রো, এই ফাইভ প্রো যেটা, এটার প্রাইস দিয়ে দেবো আজকের জন্য only dual battery, dual camera সহ এবং চতুর্দিকে সেন্সর থাকবে, অনলি চার হাজার টাকায় পাবে,
আচ্ছা, F one eight five pro যেটা। ওকে আচ্ছা, এটার প্রাইস পড়তেছে মাত্র চার হাজার টাকা আজকে।
চার হাজার টাকা। এবং চার হাজার টাকা শুধু এটা না, আজকে চার হাজার টাকা যে মিনি প্রো দিয়ে দেবো।
আচ্ছা, চার হাজার আরো কালেকশন আছে, এটার উপরে রাখেন দেখি।
হ্যাঁ আজকে চার হাজার টাকার মধ্যে এই যে ভাই মিনি প্রো থাকবে চার হাজার টাকায়, ঠিক আছে।
আচ্ছা, মিনি প্রো চার হাজার টাকায়, আরো চার হাজার টাকা কালেকশন।
হ্যাঁ তারপরে যে এটা তো দিয়ে দিলাম, এটাও চার হাজার টাকায় দিয়েছিলাম। এই যে ট্যাটু এগুলো সবই থাকবে কিন্তু চার হাজার টাকা।
আচ্ছা, ট্যাটুটাও কিন্তু হচ্ছে ওকে দেখেন এই যে চার হাজার টাকার কালেকশন দেখেন কতগুলো কালেকশন আছে।
যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু এটাই করতে পারবে। এবং প্রতিটার সাথে কিন্তু আপনার দুইটা করে ব্যাটারি আছে, দুইটা করে ক্যামেরার সাথে কিন্তু চমৎকার এরকম ব্যাগও থাকবে,
ওকে আচ্ছা, সাথে চমৎকার এরকম ব্যাগও থাকতেছে।
ব্যাগও থাকবে প্রতিটার সাথে,
তার মানে হচ্ছে আপনি এখান থেকে যেটা নেন না কেন প্রাইস পড়তেছে হচ্ছে প্রত্যেকটা চার হাজার টাকা করে।
মাত্র চার হাজার। জি।
ওকে আচ্ছা,
আর এরপরে দেখাবো ভাই যেটা আপনার জেল ব্লাস্টার, মানে আমরা তো আগে গান থেকে বুলেট ফায়ার করতাম, এখন ড্রোন থেকে বুলেট ফায়ার করব।
হ্যাঁ রাইট, সেটা সম্ভব।
অবশ্যই অসম্ভবকে সম্ভব করে দেখালাম আমরা।
আচ্ছা কোনটা ভাই এটা?
এই যে ভাই এটা, এবং এটার মধ্যেও কিন্তু আপনার ব্লাস্টেস মোটর দিয়ে নিয়ে আসছে ভাই, two axis gimbal, two axis gimbal দেওয়া আছে এটাতে, প্লাস এই যে এখানে জেলটা থাকবে।
আচ্ছা এইটা হচ্ছে, ও এটার ভিতরে হচ্ছে brushless motor two axis gimbal দেওয়া আছে। আচ্ছা উপরে উপরে যে জায়গাটা এইখানে কি হচ্ছে জেলটা থাকবে?
হ্যাঁ আমি জেলটা একটু বক্সটা দেখাই দিই, বক্সটা কোথায় যে, হ্যাঁ বক্সটাও আছে, এই যে ভাই জেল,
ওকে আচ্ছা বক্সটা আছে। আচ্ছা এই ওকে ঠিক হচ্ছে, এটা হচ্ছে মডেলটা হচ্ছে কে ডাবল ওয়ান শুট না?
মডেলটা হলো আপনার কে ইলেভেন। হ্যাঁ হ্যাঁ কে ইলেভেন শুটার্স, এই যে এখানে
আচ্ছা, উপরে এই যে দেখেন বক্সে এই যে এই যে যে জারটা রয়েছে এখানে কিন্তু আপনার জেলটা রাখতে পারবেন এবং ঠিক এইভাবে যে এখানে দেওয়া আছে ঠিক এইভাবে আপনারা শুটও করতে পারবেন।
শুট করতে পারবেন।
ওকে,
এবং এটা যে আপনি কোথায় শুট করতে আসেন সেই জন্য কিন্তু এখানে ক্যামেরা দেওয়া আছে, আপনি ক্যামেরা দিয়ে দেখে তারপর কিন্তু তাকে শুট করতে পারবেন, ঠিক আছে।
ও একদম সেই কিন্তু
এবং আপনি চাইলে মোবাইল থেকে দেখতে পারবেন এবং চাইলে মোবাইল দিয়ে কিন্তু এটা লাইভ চালানো যাবে সুন্দর এটা, ঠিক আছে।
আসলে এটা আসলে হচ্ছে গেম খেলার জন্য, আসলে আপনারা যারা এন্টারটেইনমেন্ট নিতে চান, মানে এগুলো আসলে গেম খেলার জন্য, হ্যাঁ তাদের জন্য কিন্তু হচ্ছে বাচ্চারা এটি খুবই পছন্দ করবে এবং বড়রাও কিন্তু খুব ভালো পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ অনেকে যাচ্ছে বা পাবজি গেম খেলে বা অনেকে, তাদের জন্য কিন্তু এই ড্রোনটাই হবে। এবং এটা রিমোটটা থাকবে সুন্দর। এবং এটাও কিন্তু আপনার ব্যাটারি পেয়ে যাচ্ছে দুইটা, এবং দুই ব্যাটারিতে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ব্যাকআপ দিবে, উচ্চতা যাবে ছয়শো ফিট এবং পাঁচশো ফিট পর্যন্ত এটা রেঞ্জ কভার করা যায়।
হ্যাঁ, ওকে, প্রাইস দিবেন কত কত তাহলে এটা?
প্রাইস দিয়ে দিচ্ছি অনলি ভাই সাত হাজার দুইশো টাকায়।
সাত হাজার দুইশো টাকা মাত্র। আচ্ছা
হ্যাঁ সাত হাজার দুইশো টাকায় একদম জেল ব্লাস্টার পেয়ে যাচ্ছে এটা।
ওকে, আচ্ছা ঠিক আছে।
আর এরপরে থাকবে কিন্তু ব্লাস্টার্স মোটর ভিতরে একটু নতুন যেটা ডিজাইন, এই যে দেখেন,
আচ্ছা, ব্রাসলেস মোটরের ভিতরে আরো একটা নতুন ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ড্রোন এস ওয়ান সেভেন না?
এই এস ওয়ান সেভেন, এবং এটাও কিন্তু চতুর্দিকে সেন্সার আছে, two axis gimbal, brushless motor, dual battery, dual camera.
ওকে, হুম, Dual camera.
এবং price থাকবে হলো অনলি অবিশ্বাস্য মাত্র সাত হাজার টাকায়।
Okay, এটার প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা করে চমৎকার এই ড্রোনের লুক। এবং এটার মধ্যে এটা থাকবে, এটাও দিয়ে দিচ্ছি আজকে সাত হাজার টাকার ভিতর।
আচ্ছা, তবে সাত হাজার টাকা হচ্ছে তাহলে এই একটা আর হচ্ছে এটা, আপনি যেটাই নেন না কেন dual battery, dual camera, sensor সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন, plus brushless motor.
এই একটা ডিজাইন, হ্যাঁ dual camera, ব্লাস্টার্স motor. এবং এটার পাখাটা দেখেন, এটা কিন্তু লুকটা সুন্দর এখানে একদম, এটা কিন্তু এটা থেকে একটু আপডেট, একদম পাখাটা কাজ করা আছে।
ওকে, হ্যাঁ এটা একটু আপডেট, রাইট।
এটাও কিন্তু দিয়ে দিচ্ছি, কিন্তু সাত হাজার পাঁচশো আট হাজার টাকা সেল করতাম, এটাও আজকে দিয়ে দিলাম ভাই সাত হাজার টাকা, সাত হাজার টাকার ভিতরে, ঠিক আছে।
অফারে থাকতেছে মাত্র সাত হাজার টাকা। আর সাথে সাথে হচ্ছে আপনি ড্রোনটা যখন পারচেজ করবেন নতুন শপ ওপেনিং উপলক্ষে আপনি একটা করে কিন্তু এই গিফট গুলো হচ্ছে বুঝে নেবেন। ওকে,
আর এরপরে দেখাবো জিপিএস সহ যারা একটা ডিজাইন চাচ্ছে, একটু বাজেট ভালো বা ক্যামেরা ক্যামেরা ভালো, এই যে দেখেন এটা কিন্তু মিনি থ্রি জিপিএস এবং সব থেকে বিগ সাইজের যে ড্রোনটা, এটা সাইজটা দেখেন অনেক বিগ সাইজের এটা।
হ্যাঁ জিপিএস সহ, হ্যাঁ আচ্ছা, সবচেয়ে বিগ সাইজের কিন্তু, আর উপরে হচ্ছে টপে কিন্তু হচ্ছে সেন্সর থাকবে, রাইট।
উপর সেন্সার থাকবে, হ্যাঁ উপরে সেন্সার থাকবে টপে, এবং এখানে কিন্তু brushless motor, H D camera, two axis gimbal, plus এটা কিন্তু আপনার এক থেকে দেড় কিলোমিটার পর্যন্ত রেঞ্জ কভার করবে, এক থেকে দেড় কিলোমিটার রেঞ্জ কভার করবে।
এক থেকে দেড় কিলোমিটার পর্যন্ত রেঞ্জ কভার করবে। ওকে
প্লাস দুই ব্যাটারি দিয়ে কিন্তু আপনার তিরিশ মিনিটের মতো এটা ফ্লাই করবে। এটা দুটোর সাথে ব্যাটারি দেওয়া আছে এবং এটা কিন্তু রিমোটটাও থাকবে চার্জার, এই যে দেখেন এটা রিমোট, হ্যাঁ এবং এটা কিন্তু রিমোটটাও কিন্তু থাকবে আপনার charger system.
ওকে, আচ্ছা, এবং এইচডি ক্যামেরা পাওয়া যাচ্ছে এবং হচ্ছে এই হচ্ছে রিমোটটা, রাইট, charger system. Okay, price দিবেন কতটা?
এবং এটার প্রাইসটা দিয়ে দেবো আজকে ভাই অনলি পনেরো হাজার টাকায়।
অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় G P S, dual battery, dual camera, এক থেকে দেড় কিলো রেঞ্জ এবং রিমোটও চার্জার।
ওকে, রিমোটও কিন্তু চার্জার।
চমৎকার একটা অফারে কিন্তু লুটে পুটে নিতে হবে ভাই, এই অফার কিন্তু সব সময় পাবেন, হ্যাঁ ঠিক আছে।
ওকে, মিস করা যাবে না, একদমই মিস করা যাবে না। টয় ওয়ার্ল্ডের কিন্তু হচ্ছে নতুন শপ উপলক্ষে কিন্তু এই স্পেশাল প্রাইসটা আপনি আশা করি মার্কেটে অন্য কোথাও পাবেন না।
আর এরপরে যাবো ভাইয়া যারা মোটামুটি আপনার টুরিস্টে যে ভিডিও করতে চাচ্ছে, টিকটক ভিডিও বা একদম ফোর কে ক্যাটাগরি যে ভিডিওগুলো, তাদের জন্য কিন্তু থাকবে এই ডিজাইনটা।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো? হুম
এই যেটা মডেলটা আমি দেখাই দিই, একদম প্রফেশনাল ড্রোন ভাই।
ভাই, এটা কি প্রফেশনাল ড্রোন? এটা একটু খুলে দেখাবেন না?
এই যে দেখেন ভাই, হ্যাঁ খুলে দেখাচ্ছি, আগে মডেলটা দেখা দিই ভাই, কারণ এটার মধ্যে কিন্তু অনেকগুলো ভেরিয়েশন হয়, যেমন অনেকটা আপনার এফ সেভেন হয়, আর এটা কিন্তু F seven S four K pro যেটা, মানে সব থেকে আপডেট যেটা।
ও আচ্ছা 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 আচ্ছা
এবং এটা তিন কিলোমিটার রেঞ্জ, এই যে হ্যাঁ তিন কিলোমিটার যাবে এক ব্যাটারি দিয়ে আপনার পঁচিশ মিনিট ফ্লাই করবে, plus four K video shoot হবে, জিপিএস এবং ওয়ান কে রিটার্ন থাকবে।
তিন কিলোমিটার যাবে। ওকে, পঁচিশ মিনিট এবং ফোর কে ভিডিও শুট হবে, জিপিএস তো আছেই। হ্যাঁ,
তারপর আপনার একদম টুকটাক ভিডিও করার জন্য যা যা দরকার সম্পূর্ণ ফিচার কিন্তু পেয়ে যাবেন এটার ভিতরে।
মানে অনেকে যারা শর্ট ফিল্ম করতে চান তারা কিন্তু হচ্ছে এই ড্রোন গুলা দিয়ে আপনারা শর্ট ফিল্মও করে নিতে পারবেন, একদম
হ্যাঁ ঠিক আছে, এবং এটা কিন্তু আপনার ক্যামেরাও কিন্তু থাকবে হলো আপনার গিম্বল ক্যামেরা।
গিম্বল ক্যামেরা থাকবে একদম।
এই যে আমি একটু প্লে করে দেখাই জিনিসটা, এই যে
আচ্ছা আচ্ছা, এই যে নিচে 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 হচ্ছে এই যে ফোর কে যে অ্যাকশন ক্যামেরা টাইপের যে ক্যামেরাটা সেটা কিন্তু হচ্ছে এখানে আছে।
এই এটা কিন্তু মনে করেন যে আপনি ড্রোন নাড়াবেন কিন্তু ক্যামেরা কিন্তু ল্যাগ করবে না, ক্যামেরা ক্যামেরার জায়গায় থাকবে, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এইভাবে ক্যামেরা ক্যামেরার জায়গা থাকবে, খুবই স্মুথ ভিডিও হবে। মানে অনেকে শর্ট ফিল্ম করার জন্য হচ্ছে ড্রোন খুঁজেন না, তারা কিন্তু এই ড্রোনটা চুজ রাখতে পারেন।
ড্রোন খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা
আসলে এই ড্রোন গুলো নিয়ে আপনারা কিন্তু হচ্ছে বান্দরবন, কক্সবাজার, সিলেট যেখানে যান না কেন এই ড্রোন গুলো দিয়ে আপনারা খুব সিনেমেটিক শট গুলো হচ্ছে খুব ভালো মতো নিতে পারবেন।
টুরিস্ট, হ্যাঁ হ্যাঁ।
ওকে ভাই,
আর এটা কিন্তু প্রাইসটা দিয়ে দিচ্ছে হলো, যদি ডুয়েল ব্যাটারি সহ নিতে চায় তাহলে পড়বে নতুন শোরুম উঠলে অনলি একচল্লিশ হাজার,
ওকে, ডুয়েল ব্যাটারি দিয়ে নিতে চাইলে ওকে একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা পড়বে। আর যদি সিঙ্গেল ব্যাটারি দিয়ে নিতে চায় তাহলে পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকায়,
আচ্ছা, সিঙ্গেল ব্যাটারিতে হচ্ছে পঁয়ত্রিশ হাজার আর ডুয়েল ব্যাটারি দিয়ে নিলে একচল্লিশ হাজার টাকা পড়বে।
একচল্লিশ হাজার টাকা। এবং কিন্তু আপনার দুই ব্যাটারি দিয়ে কিন্তু মিনিমাম পঞ্চাশ মিনিট ফ্লাই করতে পারবে এটা।
ঠিক আছে। আচ্ছা, দুই ব্যাটারিতে হচ্ছে পঞ্চাশ মিনিট ফ্লাই করা যাবে।
আর যারা এটার থেকে আরেকটু আপডেট নিতে যাচ্ছে, ভাই আমার তিন কিলো তো হবে না ভাই, আরো রেঞ্জ লাগবে, তাহলে কিন্তু থাকবে আপনার ছয় কিলো রেঞ্জ, ছয় কিলোমিটার।
হ্যাঁ, আচ্ছা, মানে ছয় কিলোমিটার
এই যে দেখেন এটা কিন্তু প্রফেশনাল, এই দেখেন ছয় কিলো,
অলরেডি কিন্তু মার্ক করা আছে, ছয় কিলোমিটার, সিক্স কিলোমিটার ডিস্টেন্স, এবং মডেল হচ্ছে F double one S four K pro.
ঠিক আছে, ডিস্টেন্স এটা কাজ করবে। S four K pro update, সব থেকে আপডেট। এবং এগুলো কিন্তু এক একটা ব্যাটারি কিন্তু আপনার পঁচিশ মিনিট করে ব্যাকআপ দিবে। আর এটা দিয়ে কিন্তু আপনার দুইটা ব্যাটারি দিয়ে নিতে পারবে, বা সিঙ্গেল কেউ চাইলে সিঙ্গেল ব্যাটারি দিয়ে নিতে পারবে এটা, ঠিক আছে।
আচ্ছা, দুই ব্যাটারি দিয়ে প্রাইস কত পড়বে এটার?
এটা দুই ব্যাটারি দিয়ে পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকায়। আর যদি এক ব্যাটারি দিয়ে নেন সেক্ষেত্রে পড়বে আপনার ছত্রিশ হাজার টাকা পড়বে,
আচ্ছা আচ্ছা, দুই ব্যাটারিতে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা এবং সিঙ্গেল ব্যাটারি দিয়ে নিলে আপনার প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশ হাজার টাকা, যেটার মডেল হচ্ছে F double one S four K pro plus, এবং এটার কিন্তু হচ্ছে একদম আপডেট এবং এটা কিন্তু খুবই ভালো, এটা দিয়ে সিনেমেটিক শুট, ভিডিও শুট সবকিছু নিতে পারবেন।
ছত্রিশ হাজার টাকায় four K pro যেটা, হ্যাঁ হ্যাঁ
ওকে, এবং এগুলোর কিন্তু হচ্ছে মেমোরি কার্ড স্লট আছে নাকি এগুলাতে?
সবকিছু করা যাবে। হ্যাঁ হ্যাঁ মেমোরি কার্ড অপশন আছে।
যেমন প্রত্যেকটা আমি একটু একটু দেখে দেই।
আপনি যদি চান এই যে এখানে
হ্যাঁ, আলাদা এক্সট্রা কিন্তু হচ্ছে মেমোরি কার্ড লাগিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন।
মেমোরি, আচ্ছা মেমোরি লাগবে না, সরি এটা মেমোরি লাগবে না, একদম মোবাইলের সাথে কানেক্ট করবেন, সম্পূর্ণ এ টু জেড একবারে মোবাইলের ভিতরে চলে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে ইনবিল্ট ইয়েতে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চার্জার সিস্টেম, একদম charger type C charging port.
আর এটা হলো চার্জার সিস্টেম, এটা হলো এখানে যে charger system আছে, এবং ব্যাটারিটা আমি খুলে দেখি যে ব্যাটারিটা কি বিগ সাইজের ব্যাটারি, একদম কত এখানে
ও, একদম বিগ সাইজের কিন্তু একটা ব্যাটারি। ওকে, এটা দেওয়া আছে একদম পারফরম্যান্স হাই, যেটা লিপো হাই ব্যাটারি, ছাব্বিশশো এমএএইচ এর হচ্ছে একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন আপনারা।
ছাব্বিশ হাজার এমএএইচ ব্যাটারি,
এবং এটাতে কিন্তু হচ্ছে আপনারা প্রায় পঁচিশ মিনিট করে হচ্ছে পঁচিশ মিনিট করে হচ্ছে ফ্লাই করতে পারবেন এক ব্যাটারিতে, দুই মিনিটে প্রায় পঞ্চাশ মিনিট।
দুই মিনিটে পঞ্চাশ। আচ্ছা এখানে কিন্তু এই যে অপশন দেওয়া আছে, মেমোরি কার্ডের অপশন দেওয়া আছে, এই যে
আচ্ছা, এই ক্যামেরা যে আসলে অ্যাকশন ক্যামেরা, সেই অ্যাকশন ক্যামেরার ভিতরে কিন্তু আপনার মেমোরি কার্ডের স্লটটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ অ্যাকশন ক্যামেরার পিছনে
আপনি মেমোরি কার্ড লাগিয়ে কিন্তু হচ্ছে আপনি ভিডিওটা নিতে পারবেন।
আপনি দেওয়া আছে, আপনি যদি চান এই করতে
ওকে, আচ্ছা, দুইটাই দেখলাম ভালো প্রফেশনাল ক্যাটাগরিটা, একটা হচ্ছে এফ সেভেন আর একটা হচ্ছে এফ ইলেভেন, দুইটাই কিন্তু হচ্ছে টয় ওয়ার্ল্ডে অ্যাভেলেবেল আছে।
আর এফ ইলেভেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
আর এরপরে থাকবে কিন্তু আমাদের সব থেকে যেটা মিনি ড্রোন।
হুম
যেমন অনেকেই হয়তো ক্যামেরা সহ দেখলাম, অনেকে ক্যামেরা সহ চাচ্ছে বা একটা আমি নিলাম শখের জন্য ভাই, বাচ্চাকে তো একটা দিতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু থাকবে একদম অ্যারোবেট ড্রোনটা কিন্তু পেয়ে যাচ্ছে অনলি আজকে ষোলোশো টাকায়।
হুম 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 অনলি ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা থাকবে অ্যারোবেট প্লাস এরপর
এটা কাহিনীটা হচ্ছে কি, যখন নাকি একটা স্টুডেন্ট মানে টিচার আপনার হচ্ছে স্টুডেন্টকে কোনো এক্সামের বিপরীতে হচ্ছে ভালো রেজাল্টের বিপরীতে গিফট করতে চান অথবা বাচ্চাদেরকে বার্থডে গিফট করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ড্রোনটা আপনি গিফট করতে পারেন, তারা কিন্তু অনেক খুশি হবে।
বার্থডে, হ্যাঁ হ্যাঁ
অন্যান্য জিনিসের চাইতে এটাতে অনেক খুশি হবে।
অনেক খুশি, এটা কিন্তু চালানো কিন্তু অনেক ভালো, একটা স্টেবল সুন্দর।
হ্যাঁ, একদম ইজি।
আর এরপরে থাকবে যারা একটু বড় দিতে যাচ্ছে অ্যাভেঞ্জার সিরিজের ক্যাপ্টেন আমেরিকার, একদম ক্যাপ্টেন আমেরিকা, মাঝখানে কিন্তু একটা ঢালো থাকবে ক্যাপ্টেন আমেরিকা, এবং এটা কিন্তু খুব সুন্দরভাবে এটা ফ্লাই করতে পারবে।
ওকে, হ্যাঁ, ক্যাপ্টেন আমেরিকা, ওকে, অ্যাভেঞ্জার সিরিজের, ওকে,
এবং এটাও কিন্তু আপনার দশ থেকে পনেরো মিনিট এটা ফ্লাই করা যায়, এবং এটা উচ্চতা যাবে একশো থেকে দেড়শো ফিট, একশো থেকে দেড়শো ফিট পর্যন্ত এটা কাভারেজ করা যায়।
একশো থেকে দেড়শো ফিট
প্লাস কেউ যদি চায় পরবর্তীতে ক্যামেরা লাগাবে, সেক্ষেত্রে কিন্তু এটা ক্যামেরা লাগানো অপশনও করা আছে।
ক্যামেরা লাগানোর অপশন আছে। আচ্ছা, ওকে, প্রাইস দিবেন কত?
এবং এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি পঁচিশশো টাকা আজকে, অনলি পঁচিশশো টাকায়।
এটা প্রাইস পড়তেছে অনলি পঁচিশশো টাকা।
আর এরপরে যারা এর থেকে একটু বড় যাচ্ছেন, এই যে লাস্ট থাকবে D seventy four.
ওকে, আচ্ছা, একদম লাস্ট ডি সেভেন ফোর।
আর এটাও কিন্তু খুবই চমৎকার, সুপার একটা ব্যালেন্স বলা চলে, এবং এটা কিন্তু ক্যামেরা লাগানোর অপশন আছে।
আচ্ছা, এটার প্রাইস দিবেন কত? আচ্ছা,
এটার সাথে ব্যাটারি দিয়ে আপনার বিশ মিনিট চালানো যাবে, এবং সেফটি গার্ড, এক্সট্রা পাখা সবকিছু দেওয়া আছে। এবং এটা প্রাইস দিয়ে দিচ্ছে হলো অনলি আজকে আঠাইশশো পঞ্চাশ টাকা ভাই, আঠাইশশো পঞ্চাশ টাকা হলে একদম সবচেয়ে কমের ভিতরে পেয়ে যাচ্ছেন এটা।
প্রাইস পড়তেছে হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা এবং মার্কেটে বেস্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটা শেষ করবো, তার আগে সুমন ভাই, আপনি হচ্ছে যারা কুরিয়ারে নিবে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
যারা কুরিয়ার নিতে চাচ্ছে তারা আপনি অনলি তিনশো টাকা শুধু বুকিং মানি দিবে ভাই।
অনলি তিনশো টাকা বুকিং মানি দিলে হচ্ছে কুরিয়ারে পৌঁছে যাবে।
অনলি তিনশো টাকা বুকিং মানি দিলে বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে আপনার। আর
ওকে, সো যেহেতু আজকে আমরা অনেকগুলো ড্রোন দেখিয়ে দিলাম টয় ওয়ার্ল্ডের নতুন শপ থেকে, আর এইখানে কিন্তু আপনারা আসলে এই ড্রোনগুলো পেয়ে যাবেন, ড্রোনের সাথে কিন্তু হচ্ছে গিফটগুলো রয়েছে। তো আজকের ভিডিওটা আমরা টয় ওয়ার্ল্ড থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।